আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফসার আলী সর্দারের ছোট সন্তান। আমি বগুড়া জেলা আদমদীঘি থানা তালসুং গ্রাম থেকে বলছি। আমার বাবা বৃহস্পতিবার দিন তেরো তারিখ এশার নামাজের পরে মারা গেছে। তো আমরা ভাই বোন সবাই মার কাছেই ছিলাম। তো ভাগ্য হয় নাই আমাদের মার সাথে থাকার। আমার ভাই ভাতিজা, বড় ভাই, বড় ভাইয়ের ছেলে, তার বউ আমাদেরকে সারা জীবন নির্যাতন করছে, বাবা মার সাথে সম্পর্ক রাখতে দেয় নাই। এমনকি মরার পরে তারা সম্পত্তির লোভে, এমনকি মুক্তিযোদ্ধার ভাতার টাকা মাকে দিয়ে আত্মসাৎ করবে বলে আমাদের তিন বোনকে এমনভাবে অত্যাচার করেছে, আমরা পালায় আসতে বাধ্য হয়েছি। আমি তো নারায়ণগঞ্জ থাকি, অনেক দূরে, আমি চলে এসেছি, কিন্তু আমার দুই বোন তো খুব পাশাপাশি থাকে। তো আমার মেজ বোন এমনি সে দুঃখী, অনেক কষ্ট, তার শরীরে অনেক অসুস্থ থাকে, তাকে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত নির্যাতন করা হয়েছে। বাসার সামনে আমার বাবার ভিটামাটি যেখানে বলে আমাদের নামে লিখে দিছে, তোমরা এখান থেকে যাও, কেন আসো। তা আমরা কি আমার মাকে দেখতে যাব না? মা তো বাবাকে হারিয়েছি, মাকে তো হারিয়ে হারাইতে চাই না। তাই আমি আইন প্রশাসন, আমাদের থানার আদমদীঘি থানার ওসি, ইউএনও সাহেব এবং সবার কাছে আমরা অনুরোধ করতেছি আমার মার নিরাপত্তা। আর আমার বোনকে যে আজকে নির্যাতন করেছে, আমার বোন আদমদীঘি সরকারি হসপিটালে এখন খুবই খারাপ অবস্থায় ভর্তি আছে। আমার বড় বোন জীবনটা নিয়ে কোনোভাবে পালিয়ে গেছে। আমরা মার কাছেও দশটা দিন পাঁচটা দিন একটু শোকও করতে পারিনি। আমি তিন দিনের দিন চলে এসেছি পালিয়ে। আমাকে হুমকি দিয়েছে আমাকে মেরে ফেলা হবে। আমি তো অনেক বছর যাই না আমার বাবার বাড়িতে। আমাদের সারা জীবন আমার ভাই ভাবি নির্যাতন করেছে। আমার একটা ভাই, আমার দুই ভাই, এক ভাই সরকারি চাকরিজীবী, সে খুবই নিরহ, বড় ভাইয়ের ফ্যামিলিকে ভয় পায় বলে সে কাউকে কিছুই বলতে পারে না। আমরা বোনেরা আজকে বাবা অসুস্থ ছিল, জীবিত ছিল, বাবা মার কষ্ট হবে বলে এতদিন মুখ খুলি নাই। এখন আমার মা বলেছে আমার পাঁচ সন্তান আমার কাছে সমান, আমি আমার পাঁচ সন্তানকে আমার মুক্তিযোদ্ধার যে টাকাটা পাবো সমানভাবে ভাগ করে দিব। আমার মা কালকে আমার কাছে ভোটার আইডি কার্ডের ছবি, আমার ভালো মন্দ সব কিছু চেয়েছে। আমি বলেছি ঠিক আছে। আজকে আমার দুই বোন গেছে, যাওয়াতে আমার ভাই ভাতিজা ভাবি তাদেরকে মারপিট করে একদম পাঠা ফালায় দিছে রাস্তায়। এরপরে আধা ঘন্টা কেউ হাসপাতালে নেয় নাই। তার ছোট্ট ছেলে, এই দশ বারো বছরের ছেলে, তাকে হসপিটালে নিয়ে গেছে, মাকে মাকে নিয়ে গেছে। যাওয়ার পরে আমার বোনের অবস্থা খুবই খারাপ। আমরা এর আগেও আমার ভাই মুক্তিযোদ্ধার থেকে টাকা উঠাইয়া আমার বাবাকে জিম্মি করাইয়া টাকা উঠাইছে। আমার আব্বা আমাদের কাছে প্রকাশ করেছে, কিন্তু ভয়ে বলতে পারি নাই যে বাবা মার কষ্ট হবে। এতদিন মুখ বন্ধ করেছিলাম, এখন মা বেঁচে আছে, আমরা মেয়েরা মার কাছে যাব না, যাব কার কাছে? আমার মার যেখানে নিরাপত্তা নাই, আমার মা সেখানে অনেক কষ্টে থাকে। আমার মার মা ভয়ে বলে, মা তোমরা আইসো না, তোমরা আইসলে আমাকে মেরে ফেলবে, আমি বাঁচবো না। তো এখন এখন সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যেন আমার বাপের যেটুকুই আমরা ভোগ করতে পারিনি কখনো কোনো দিন, আমার বাবার যেটুকুই আছে যাই আছে আমরা সব কিছু সবার কাছে বলতেছি, আমাদের পা আমাদেরকে যেন বুঝিয়ে দেওয়া হয়। বিশেষ করে আমরা চার ভাই বোন, আমার ওই ভাইটা খুবই অসহায়, কিচ্ছুই বলতে পারে না, ওই ভাইটা ভয়ে চুপ থাকে। বড় বোনটা খুবই নিরহ, আর এই আমরা মধ্যবিত্ত ঘর, আমাদের এই অবস্থা। আমার চাচা চাচি গ্রামের লোকজন কেউ ভয়ে মুখ খোলে না। আমার ভাইয়ের ছেলেটা ইয়াবা খায়, ইয়াবা বেচে, আর আমার ওই ভাই সুদে টাকায় সুদের টাকা লাগায়া লাগায়া চলে খায়। তারা বেকার, তারা জীবনে কোনো কিচ্ছু করে নাই, সারা জীবন আমার বাপের টাকা পয়সা সব আত্মসাৎ করছে। মুক্তিযোদ্ধার টাকা পর্যন্ত তারা উঠাইছে। আমার মা একদিন ব্যাংকে পালায়া গিয়া ব্যাংকের ম্যানেজারকে বইলা আসছে যে আর যেন আমার ছেলে তার বাবাকে আসলে টাকা পয়সা না দেয়, আমাকে ডাকবেন আপনারা, ওর বাবার মাথা ঠিক নাই, এইভাবে বলছিল। কিন্তু আমার বাবা অনেক অত্যাচার সহ্য করেও, আগের দিনের মানুষ ছিল তারা, মুখ বুজে সম্মানের ভয়ে কাউকে কিচ্ছু বলে নাই। আমরা আমার মার বাসায় যেতে পারি না। এর আগে আমার বাবা অসুস্থ হয়েছে, আমি হসপিটালে গিয়েছি, তিন মাস চার মাস আগের কথা, হসপিটাল থেকে আমাকে চলে আসতে হয়েছে। আমার বাবাকে হসপিটাল থেকে বাসায় নিছে, গ্রামের লোকজন সবাইকে বলছে যদি আসে তাহলে ওদেরকে খুন করে ফেলবো, এই জায়গা আমাদের বাবা আমাদের নামে লিখে দিছে, ওরা যেন কখনো কোনোদিন না আসে। এইভাবে বারবার আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। এখন বাবা মারা গেছে, এখন মা মায় ভয় মুখ খুলতে পারে না। মাকে বলতেছে যে সমস্ত টাকা পয়সা মুক্তিযোদ্ধার ভাতা টাতা যাই পাও তুমি আমার ভিতরে থাকবা, ছোট ভাইয়ের বাসায় যেতে দিবে না, মেয়েদের বাসায় যেতে দিবে না। মাকে বলছে আমার মধ্যে থাকবা, আমাকে দিবা, পাঁচ ভাই বোনের নামে দিতে দিবে না। আমার মা বলে আমার শরীর ভালো না, আমি আমার পাঁচ ছেলে মেয়েকে সমানভাবে দেখতে চাই। এখন আমার বাবা তো সরকারি চাকরিজীবী ছিল, আমার বাবা তো পেনশনেরও ষোলো হাজার টাকা পাবে, আমার মার কি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে একা খেতে লাগবে? লাগবে না। তারপরেও যদি আমার মাল লাগে আমাদের কোনো আপত্তি নাই, আমাদের বাবার যদি টুকটাকি ঋণ থাকে আমাদের কোনো আপত্তি নাই, সেগুলা দেখ। কিন্তু ভাই ভাবি কখনো আমাদের সাথে ভালো আচরণ কখনো কোনোদিনও করে নাই, আজও করে না। আমরা আমরা মাকেও দেখতে যেতে পারবো না। তাহলে পৃথিবীতে বলেন আমাদের মতো দুঃখের আর কে আছে? বড় ভাই বট গাছের মতো, কিন্তু আমার বিয়ে হয়েছে এত বছর, সে এতটা লোভী ছিল, এতটা লোভী ছিল, এতটা মিথ্যুক ছিল যা বলার সীমা নাই। এখন সমস্ত জেলা প্রশাসকের কাছে, আমাদের আদমদীঘি থানার এসপির কাছে, সবার কাছে, ইউএনও সাহেবের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি। আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমরা দুঃখে দুঃখে মার খেতে আসিনি। আপনারা একটা ব্যবস্থা করে দেন যেন আমার মাকে আমরা দেখতে যেতে পারি, আমার মা সব কিছু যেন বুঝে পায়, আমাদের সব কিছু বুঝে পায়। কিন্তু আমার মা ভাইয়ের ভয়ে মুখ খুলতে পারে না। আমার বোনেরা ভয় পায়, আমার বোনেদের কাছাকাছি বিয়ে হয়েছে, বলে তুই তো দূরে থাকিস, তোর সমস্যা নাই, কিন্তু আমরা তো কাছে থাকি, আমরা তো ভাইদের ভয় পাই, ভাইরা আমাদেরকে মারে। আমার এই বোনটাকে এর আগে অনেকবার আমার ভাতিজা মেরেছে। আপনারা গোপনে তদন্ত করলে, গ্রামের লোকদের কাছে জিজ্ঞেস করলে ওদের রেকর্ড পাবেন। এর আগে কয়েকটা মামলাও হয়েছে আমার ভাতিজার নামে। ওরা সুদ খায়, ঘুষ খায়। আমার মা হাজির মেয়ে, আমার মা বড় ভাইয়ের কাছে থাকতে চায় না, বলে ওরা সুদ খায়, সুদের টাকায় আমাকে খাওয়াবে, আমি এখানে থাকতে চাই না। কিন্তু দুঃখের বিষয় হলো মা থাকতে মা পাইনি। আমি ছয় বছর প্লাস পরে জানুয়ারি মাসে আমি বাবার বাড়ি গিয়েছিলাম। আমি ছোট বোন, আমাকে দেখতে পায় না, আমাকে একটুকু দেখতে পারে না, আমাদেরকে মারধর করতে চায়, প্রাণনাশকের হুমকি দেয়। বড় বোনটা পালিয়ে আছে কোনোভাবে, বড় বোন ক্যামেরার সামনে আমি আজকে আসবো আমি চিন্তাও করিনি। পুরা গ্রামে যদি আপনারা গোপনভাবে তদন্ত করেন তাহলে সব কিছুই বুঝতে পারবেন। সবার কাছে আমার এখন আবেদন থাকলো, জেলা প্রশাসক ইউএনও সাহেব, আপনাদের কাছে, আমাদের থানার ওসি, আপনারা গোপনে তদন্ত করেন, দেখেন আমাদের ভিতরে কত যন্ত্রণা, বছরের বছর বাবার বাড়ি যেতে পারেননি। আপনারা একটু দেখেন, আপনাদের কাছে আকুল আবেদন থাকলো। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।